আসসালামু আলাইকুম। অত্যন্ত মুখরোচক খুলনা অঞ্চলের চুই রসুন খাসি ভুনা রেসিপি আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। এখানে আমি চুই ঝাল নিয়েছি। এই চুই ঝালটা অসম্ভব সুস্বাদু ও মজার। এখানে চুই ঝালটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে নিচ্ছি আমি 1-2 কেজি পরিমাণ খাসির গোশ। এখানে হাড় চর্বি সহ খাসির গোশটা নিয়েছি। খাসির গোশটা হাড় চর্বি সহ হলেই বেশি ভালো হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি এক হাফ কাপ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম কিছু পেঁয়াজের বেরেস্তা। দিয়ে সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে প্রতিটা গোশের ভিতরে সমস্ত উপকরণ মেশে। এখানে আমি একটা লেবুর রস অ্যাড করেছি। খাসির গোশটা অনেকে গন্ধের জন্য খেতে চায় না, আমার মতো এভাবে একটু লেবুর রস, টক দই, আদা রসুন পেঁয়াজের বেরেস্তা দিয়ে ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিলে এই খাসির গোশটা রান্না করলে কোনো রকম গন্ধ বের হয় না। এবার আমি যে তেলে বেরেস্তা করেছিলাম ওই তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার জন্য রেখে চুলায় একটা পাত্র বসিয়ে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আস্ত কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা। দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য স্বাদমতো লবণও দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে মশলাটা থেকে যখন তেল উপরে উঠে এসেছে তখন আমি এই মশলাটাকে আগে থেকে ম্যারিনেট করা গোশের ভিতরে দিয়ে আমি ভালোভাবে সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমি যেভাবে খাসির গোশটা রান্না করলাম, আপনারা আমার এই রেসিপিতে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ অনেক সুস্বাদু ও মজার হয়। এবার আমি মশলাটাকে প্রায় 10 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে যখন তেলটা আমার উপরে উঠে এসেছে তখন আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা গোশের ভিতরে দিয়ে ভালোভাবে
দিয়ে উপর নিচে সমস্ত মশলা গোশের সাথে মিশিয়ে চুলায় বসিয়ে আমি জাল করে নিয়েছি প্রায় আধা ঘন্টা। মাঝে মাঝে আমি ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি।
মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যেতে পারে। আসলে খাসির গোশটা আপনি যত বেশি ম্যারিনেট করবেন এবং কষিয়ে রান্না করবেন, রান্নাটা কিন্তু ততই সুস্বাদু হয়। এবার আমি প্রায় আধা ঘন্টা ধরে ঢাকনা দিয়ে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে এভাবে রান্না করেছি। খাসির গোশ থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বেরো হবে, আমার সেই পানিতেই গোশটা কিন্তু আমার সিদ্ধ হয়ে যাবে। আমি প্রায় 1 ঘন্টা সময় নিয়ে গোশটাকে কষিয়েছি এবং মিডিয়াম আঁচে গোশটাকে আমি রান্না করেছি। গোশটা আমার দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়েছে। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি আগে থেকে যে চুই ঝালটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং ওর সাথে আমি 4টা রসুন অ্যাড করেছি। এই চুই ঝাল রসুনটা দিয়ে এই গোশটা অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এখানে আমি 5টা দেশি রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে রসুনটা বাদ দিতে পারেন, তবে রসুন চুই ঝালের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন হয়। এবার ভালোভাবে সমস্ত উপকরণ দিয়ে নাড়াচাড়া করে আমি আরও কিছুক্ষণ রান্না করব। রান্না করে এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ ফুটানো গরম পানি অ্যাড করেছি। আসলে ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমি পানিটা দিয়ে আরও 10 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। যখন তেলটা আমার গায়ে গায়ে হয়ে এসেছে তখন আমি ঠিক এরকম রেখেছি। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। মাশাআল্লাহ, গোশ চুই ঝাল রসুন দিয়ে খাসির গোশটা অসম্ভব সুস্বাদু ও মজার ছিল। আপনারা চাইলে আমার এই রেসিপিতে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এবার একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই গোশটা সাদা ভাত, পোলাও, রুটি পরোটার সাথে অসম্ভব মজার ও সুস্বাদু। ভালো লাগলে আপনারাও আমার এই রেসিপিতে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।